ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল আমিন হাফিজিয়া অ্যান্ড ইসলামিক কিন্ডারগার্টেন মাদ্রাসা আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে এক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। পাইনাদি নতুন মহল্লা, শাপলা চত্বর, Siddhirganj, Narayanganj. Mobile 01921570132, 01730844994। অত্র প্রতিষ্ঠানের শাখা বালক বালিকা, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। অত্র প্রতিষ্ঠানে বিভাগ রয়েছে নুরানি বিভাগ, হিফজ বিভাগ, ইসলামিক কিন্ডারগার্টেন বিভাগ, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ, ইবতেদায়ী হতে হেদায়েতুন্নাহু তথা অষ্টম শ্রেণী পর্যন্ত। অত্র প্রতিষ্ঠান কথায় নয়, কাজেই পরিচয়। মাত্র 5 বছরে প্রথম থেকে পঞ্চম শ্রেণী সমাপনী সহ পবিত্র কোরআন মাজিদের হিফজ সমাপ্তি করা হয়। আজই যোগাযোগ করুন আল আমিন হাফিজিয়া অ্যান্ড ইসলামিক কিন্ডারগার্টেন মাদ্রাসায়, যেখানে আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার জন্য ইসলামী শিক্ষায় শিক্ষিত করার পাশাপাশি আধুনিক শিক্ষার সুব্যবস্থা রয়েছে। আর নয় কেজি স্কুল, অন্যান্য মাদ্রাসা, যে মাদ্রাসায় আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে অতি সুন্দর করে সিলেবাস গঠন করা হয়েছে। আজই আসুন, দেখুন অত্র প্রতিষ্ঠানের সিলেবাসগুলো কেমন, কি কি সাবজেক্ট পড়ানো হয়, পড়ানোর ভঙ্গি এরকমভাবে পড়ানোর সিস্টেমগুলো দেখুন। যে প্রতিষ্ঠানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, যে প্রযুক্তিতে আপনি বাসায় বসে দেখতে পারবেন ইন্টারনেটের মাধ্যমে আপনার সন্তান মাদ্রাসায় কি করতেছে, ইন্টারনেটের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। অতএব ব্যস্ত নাগরিক যারা রয়েছেন, যারা চান আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষা, ইসলামী শিক্ষার সমন্বয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত করবেন, আপনার সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, অতএব ওই সমস্ত অভিভাবকদেরকে জানাচ্ছি, আসুন দেখুন আমাদের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে শিক্ষা ব্যবস্থা কেমন ও কি, তা দেখলেই আপনি আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। অতএব আজই আসুন আল আমিন হাফিজিয়া অ্যান্ড ইসলামিক কিন্ডারগার্টেন মাদ্রাসা, যেখানে নুরানি, হিফজ, নাজেরা ও ইসলামিক কিন্ডারগার্টেন এবং কিতাব বিভাগে ভর্তি করা হচ্ছে। আজই আসুন অত্র মাদ্রাসায়। ফরম বিতরণের তারিখ 1 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। 2017 শিক্ষাবর্ষের কার্যক্রম 3 জানুয়ারি থেকে শুরু হবে ইনশাআল্লাহ।